জানো, একটা অজানা ভাইরাস শরীর মন জুড়ে কতটা দাপাচ্ছে। যদি ভালোবাসি বলতে, ওই শব্দের প্যারাসিটামলে সে হয়তো শান্ত হয়ে যেত। একটা অজানা জ্বরে গা কেমন থরথর করে কাঁপছে। যদি বাহুর চাদর দিতে সে উষ্ণতা পেয়ে এ কম্পন হয়তো থেমে যেত। এ জ্বরে চোখ দুটো ভীষণভাবে জ্বলছে। যদি চোখ দুটোতে চুম্বনের শীতল স্পর্শ দিতে, তাহলে হয়তো চোখের জ্বালা জুড়িয়েও যেত। কতদিন ভালোবাসি বলনি, কতদিন জড়িয়ে ধরনি, কতদিন ঠোঁটের শীতল স্পর্শ দাওনি। আগেও ভালোবেসেছ, হয়তো আবারও ভালোবাসবে। তারই মাঝে পলক ফেলতে না ফেলতে যাকে পেয়েও হারালে, তার কথা কি মনে আসবে? যে ধিক ধিক না পাওয়ার যন্ত্রণায় জ্বলেছে, যে দুমড়ে মুচড়ে যাওয়া মনটাকে লুকিয়ে রেখেছে, তার কথা কখনো কি মনে আসবে? যে তৃষ্ণার্ত হৃদয় মৃত্যুর সীমারেখায় হেঁটে চলেছে, মৃত্যুর আগে তাকে একটু কি ভালোবাসবে? শুনেছি নাকি হুজুর মরেছে, চিলে খায় তার দেহ। আজ্ঞে হুজুর বেঁচে আছে আজও, মারতে পারেনি কেহ। আজ্ঞে হুজুর মরে না কখনো, বদলায় শুধু রূপ। সে ভালো জানে কোথায় বলবে, কোথায় থাকবে চুপ। দিন বদলায়, কাল বদলায়, হুজুর কিংবা দেশ, আজ্ঞে হুজুর বদলায় না, বদলায় শুধু বেশ। হুজুরের মন রাখতে তারাই ছড়াতে পারে দেশ। আজ্ঞে হুজুর বলতে জানে আহা বাহা বেশ বেশ। হুজুর মরলে দুঃখ করে না, অন্য হুজুর খোঁজে। কখন কখন টপকাতে হয় আজ্ঞে হুজুর বোঝে। তোমার বুকে ভাসতে পারি শত সহস্র ঢেউয়ের মতো, আমৃত্যুকাল জ্বলতে পারি শতকোটি তারার মতো। তোমার প্রেমে ঝরতে পারি বাদলা দিনে মেঘের মতো, কলরবেও ভরাতে পারি দোয়েল কোয়েল টিয়ার মতো।
তোমার জন্য উঠতে পারি গিরিভেদি লাভার মতো, শীতল হয়েও বইতে পারি বরফ গলা নদীর মতো। তোমায় চেয়ে ছুটতে পারি সর্বনাশী ঝড়ের মতো, সারা জীবন ফুটতে পারি সুগন্ধিত ফুলের মতো। তোমার প্রেমে বাঁচতে পারি স্বপ্ন দেখা চোখের মতো, মৃত্যুটাকে হারিয়ে দিয়ে জীবন স্রোতে ভাসার মতো। থমকে গিয়ে জমতে পারি বরফ হওয়া দিঘির মতো, তোমায় সবুজ রাখতে পারি বন বনানী পাতার মতো।